মনে হয় সহসা কখনো জলে ভরা দুটি ডাগর নয়ন আজ
আজকের ব্লগটা খুবই ভালো লাগবে আপনাদের। পুরো গান শুনতে চাইলে ভিডিও শেষ পর্যন্ত দেখতে হবে। তাহলে চলে গেলাম আজকে আলফির ফ্রেন্ডের বাসায়। ইনভাইটেশন ছিল ডিনারের জন্য, ভাবি বলছিল একটু বিকাল দিকে যেতে। আর আলফি তো এক্সাইটেড হয়ে আধা ঘন্টা আগে গাড়িতে গিয়ে বসে আছে যে কখন ওর ফ্রেন্ডের বাসায় যাব। তো যাই হোক, আমরা সবাই চলে গেছিলাম সবার আগে, যেহেতু আলফির বেস্ট ফ্রেন্ডের বাসা, ও একটু টাইম স্পেন্ড করবে। তো যাই হোক, আমরা খুবই মজা করতেছিলাম, বাচ্চারাও খুব এনজয় করছে। ভাবি বলল যেহেতু আমি ফুচকা পছন্দ করি, এই দেশে এই জিনিসটা না খুব ভালো লাগে যে আপনার রক্তের কোনো সম্পর্ক নাই, কিন্তু আশেপাশে বন্ধু বান্ধবরা আপনি কোনটা খেতে পছন্দ করেন সবসময় এটা মনে রাখে এবং ওই বাসায় গেলে চেষ্টা করে যে যাদের ইনভাইট করছে ওদের পছন্দ মতো খাবারটা রেডি করার জন্য। এটা আসলে অনেক ভাগ্যের ব্যাপার। বাংলাদেশেও আজকাল মানুষের মধ্যে আসলে অনেক আন্তরিকতা খুব কম দেখা যায়, কিন্তু এই দেশে আমরা আত্মীয় না স্বজন না, কিন্তু সবার মধ্যে এত সুন্দর একটা আন্তরিকতা থাকে, মানে বলা যায় না। আমি যেহেতু এই ধরনের স্ট্রিট ফুডগুলো খুবই পছন্দ করি, তো আমি যেখানে যাই ওনারা আমার জন্য এরকম ঝালমুড়ি, ফুচকা, মানে যার যেটা পারে সে সেটা বানানোর চেষ্টা করে, এটা আসলে অনেক ভালো লাগে। তো আমি আর এই যে কাকুলি ভাবি খুবই মজা করে উনি বানাইছিল, ফুচকা খাচ্ছিলাম। উনার বাসা না, আরেকটা ভাবি দীপা ভাবি, উনার নামও দীপা, উনার বাসায় ইনভাইটেশন ছিল, চা বানাইছিল ভাইয়া, খুবই মজা হয়েছিল। আমার মেয়ে তো বলতেছিল এই মিষ্টি চা কে বানাইছে, এর রেসিপি নিতে হবে। সবাই হাসাহাসি করতেছিল, বলতেছিল কি পাকনা, ও আসলে অনেক পাকনা, খুব মজা করে কথা বলে, আর কোনো কিছু পছন্দ হলেও খুব অ্যাপ্রিসিয়েট করতে পছন্দ করে। তো যাই হোক, ভাবি এত আইটেম করছে দেখেন, কোনো কিছুর কোনো চিংড়ি, তারপরে ইলিশ, গরু, কলিজা, রোস্ট, পোলাও, অনেক কিছু করছে বেচারি, অনেক কষ্ট করছে। কি বলে এই আচারি বেগুন, অনেক কিছু। তারপরে খাওয়া দাওয়া শেষ করে আমরা এই যে বাচ্চারা, আমরা লেট নাইট পর্যন্ত ছিলাম, অনেকক্ষণ গান বাজনা হলো, তারপরে আমরা খুব গল্প গুজব হাসাহাসি, আসলে এটা দরকার আছে। আমরা অনেক হার্ডওয়ার্ক করি, আমরা ডিজার্ভ করি এরকম আড্ডা প্রতি মাসে একবার দুইবার। আসলে সবাই খুবই ব্যস্ত, যখন সময় পাই আমরা এরকমই আড্ডা দেই অনেক সময় পর্যন্ত। তো যাই হোক, আমরা এনজয় করি এই যে ফালুদা, আর আপনারা গান শুনেন।
পূজা করি। আজ মধুর বাঁশরি বাজে বাজে, মধুর বাঁশরি বাজে, গোধূলি লগনে বুকের মাঝে মধুর বাঁশরি বাজে বাজে, মধুর বাঁশরি বাজে।
আজ মনে হয় সহসা কখনো জলে ভরা দুটি ডাগর নয়ন, আজ মনে হয় সহসা কখনো জলে ভরা দুটি ডাগর নয়ন, ভুলে সেই চাপা ফুলে ফেলে ছুটে যাওয়া লাজে, আজ মধুর বাঁশরি বাজে বাজে, মধুর বাঁশরি বাজে।
রাত্রে এমনিতেই কম খাই। আমিও এক প্লেট আনছি, ওই এক প্লেট দিয়ে দেয়। ঠিক আছে, রেগুলার ঠিক আছে, মাঝে মধ্যে একটু টেস্ট করতে হয়। আর এখন একটু খেতে খেলে বোঝা যায় যে খায়া লাইছি বেশি। ওরা তো সেদিন ব্লাড নিল, তোর তো প্রি ডায়াবেটিস, ডাল মাইপা দেখ তারপরে কইস, আগে খায়ালি। যেদিন করে এরা ব্লাড নেয় সেদিন করে আমি মিষ্টি খাই। এর আগে যেদিন প্রি ডায়াবেটিস ধরা পড়ছে সেদিন এক প্যাকেট জিলাপি খেয়া লাইছি, সকালবেলা যায় আবার ব্লাড নিচ্ছে।
হারানো দিন বুঝি আসিবে না ফিরে, মন কাঁদে কেন স্মৃতির তীরে,
আবার এইবার ব্লাড নিতে গেছে, আবার খালি নেই, ওই যে চকলেট ইয়েগুলো আছে না, আর দুইটা খায় ওখানে প্যাকেট রেখে দিয়েছে, একটা নিয়ে গেছে, প্যাকেটটা সব খাওয়া লাগছে। পরে মনে হয়েছে আমার আমি সকালবেলা ব্লাড দেবো না, সিস্টারটা বললাম যে আজকে তো আমার এই কাহিনী হয়েছে, তুই না একটা খাবি, এতগুলো খাইছিস তুই কেমনে কবি, ভালো লাগছে খাইয়া লাগছে।
মন কাঁদে, মন কাঁদে কেন, হারানো দিন বুঝি আসিবে না ফিরে, মন কাঁদে কেন স্মৃতির তীরে, তবু মাঝে মাঝে আশা জাগে কেন, আমি ভুলে আছি ভুলে নিশে যেন, তবু মাঝে মাঝে আশা জাগে কেন, আমি ভুলে আছি ভুলে নিশে যেন, গোমতীর তীরে পাতার কুটিরে, আজও সে পথ চাহে সাঝে, আজও মধুর বাঁশরি বাজে বাজে, মধুর বাঁশরি, মধুর বাঁশরি, মধুর বাঁশরি বাজে।
তুই যা করছস করছস, কে তুই যেমনি ভালো পারছ, তোরা মিউজিক দিবি না, তোরা মিউজিক দে।
আমি হাড় খেলেন না, কিচ্ছু খেতে মন চাচ্ছে না। কাপ কাপ করে খেতে পারেন না।